গিন্নি বাপের বাড়ি গেছে, আলু ভাজা হয়ে গেছে, চিকেন ভাজাও হয়ে গেছে লাল লাল করে, খুব সুন্দর করে চিকেনটাও ভাজা হয়ে গেছে লাল লাল করে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আদা রসুন সব ছাড়ানো হয়ে গেছে, এবার পেস্ট হবে। ভাত হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়েছি। এই মিক্সচারের মধ্যে পেঁয়াজ মিশবো, আদা রসুন পেঁয়াজ লঙ্কা। পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি, এবার পেঁয়াজটা ভাজা হচ্ছে। খুব সুন্দর বাদামি কালার আসবে ভাজলে পেঁয়াজটা। এরপরে আদা রসুন দেবো। পেঁয়াজটা আগে ভেজে নিই ভালো করে। আদা রসুন পেস্ট করা হয়ে গেছে, লঙ্কা পেস্ট করা হয়ে গেছে, এই ঢেলেছি। এবার এটা গ্রেভি বানাবো। আদা রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতন দেবো একটু হলুদ, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দেবো, লবণ, আর দেবো জিরে গুঁড়ো। এবার এটা গ্রেভি তৈরি হবে। টমেটোটা শেষ হয়ে গেছে, তার জন্য দেবো tomato soya sauce. Tomato sauce দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার গ্রেভিটা লাল লাল করে ভাজা হবে। দেবো একটু পরিমাণ মতন জল, যাতে না লেগে যায়। এদিকে আলু আর চিকেন ভাজা আছে। মশলাটা আমার বেশ লাল লাল হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা গ্রেভি হয়েছে। ঝালটাও মনের মতন দিয়েছি, যেহেতু গুঁড়ো লঙ্কা খায় না, কাঁচা লঙ্কা আর দু একটা শুকনো লঙ্কা। এবার চিকেন ভাজা আর আলু ভাজাটা দিয়ে দেবো। চিকেন ভাজা আলু ভাজা দিয়ে দেওয়া হয়ে গেল। এবার মনের মতন করে কষাবো যতক্ষণ না আলু সিদ্ধ হবে। যেহেতু চিকেনটা ভাজা হয়ে গেছে, আলুটাও অল্প ভাজা আছে, যতক্ষণ না আলু সিদ্ধ হবে কষাতে কষাতে ততক্ষণ কষাতে থাকবো।
রাঁধুনিটাকে একবার দেখে নেন। সবে কাজ করে এসেছি, এসে এই রান্না বসিয়েছি, রান্না করছি। মাংস হয়ে গেছে বন্ধুরা, দেখুন পুরো কষা কষা। কেমন হয়েছে বলবেন কমেন্ট করে। আপনারা কে কে খেতে চাইছেন আসেন। পুরো কষা হয়ে গেছে, দেখে নিন। হালকা জল দেবো। মাংস কমপ্লিট। হালকা জল দিয়ে কষিয়েও নিয়েছি, মাংস কমপ্লিট। মাংস আলু সব সিদ্ধ হয়ে গেছে। দেখুন এই গ্রেভিটা থাকবে, খুব একটা পাতলা করলাম না, এই গ্রেভিটাই থাকবে। হুম, যেহেতু ভাতটা খাবো শুধু মাংস আর ভাত, তো বেগুন ফেগুন ভাজার টাইম নেই, অত কিছু করতে পারবো না, যেহেতু গিন্নু বাপের বাড়ি গেছে, মাইমিন শ্বশুর বাড়ি আমার। ভাত এদিকে হয়ে গেছে কমপ্লিট আমার রান্না। এবার বাসন মাজবো, স্নান করবো, খেতে বসবো। আপনারা প্লিজ বলবেন কেমন হয়েছে।